তার ধারাবাহিকতায় গতকালকে একটা ভিডিও দেখলাম, ভারতের দাদা বাবুরা বুলডোজার নিয়ে এসে ভারতের জমিনে তারা মসজিদ ভাঙতেছে। গতকালকের ভিডিও দেখলাম। যারা নিজেরাই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে জানে না, তারা বাংলাদেশের মুসলমানকে সাম্প্রদায়িক সম্প্রীতি শেখায়। এটা হাস্যকর ব্যাপার ছাড়া আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তারা আমাদেরকে সাম্প্রদায়িকতা শেখায়। আফসোস, আজ পর্যন্ত বেঈমানেরা শুনে রাখো, আজ পর্যন্ত ইসলামের উপরে আঘাত হেনে ইসলামকে কলঙ্কিত করতে গিয়ে কেউ দাঁড়িয়ে থাকতে পারে নাই, সবারই পতন হয়েছে। অবশ্যই এটা নিশ্চিত জেনে রাখো, তোমার পতন সুনিশ্চিত, খুব বেশি দূরে নয়, খুব তাড়াতাড়ি বাংলার মুসলমান শুধু নয়, গোটা বিশ্বের মুসলমান দেখবে তোমার করুণ পরিণতি। কথা বলেন ঠিক কিনা? শুধু অপেক্ষা করো, সময়ের দাবি, সময়ের দাবি, সময়ের অপেক্ষা করো। তোমার পতন পৃথিবীর মুসলমান তাকিয়ে তাকিয়ে দেখবে। ভেবেছ মুসলমান তো নরম, মুসলমানের রক্ত ঠান্ডা হয়ে গেছে। এই বেঈমানের বাচ্চারা শোনো, মুসলমানের রক্ত যদি একবার গরম হয়ে যায়, মুসলমান যদি একবার নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দেয়, যেমন ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষ 17 বার আক্রমণ করেছিলেন, 17 বারই বিজয়ের মালা পরে বাড়িতে গিয়েছিলেন। আবারও যদি কোনো ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি জন্ম হয়, আবারও যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে ঝাঁপিয়ে পড়ে, রাজপথে ঝাঁপিয়ে পড়ে, কোন বেঈমান পালানোর জায়গা তালাশ করে পাবে না ইনশাআল্লাহ।
তাকবীর! তাকবীর! কোরআন সুন্নাহর আলো, সংসদে আলো, ইসকনের আস্তানা।
হাজরিন, সতর্ক থাকতে হবে। এই বাংলাদেশকে তারা, বাংলাদেশের জমিনে তারা অরাজকতা সৃষ্টি করতে চায়। কথা বলে, বলে তারা তো চলে গেছে, তো আর কে করবে? বলে তারা গেছে ঠিকই, তারা গেছে ঠিকই, কিন্তু তাদের উত্তরসূরি পা চাটারা চাটুকারেরা কিন্তু যায়নি। কথা বলেন, তারা এক এক সময় এক এক রূপ ধারণ করে। শাহবাগ চত্বরটা তো মামু বাড়ির আবদার হয়ে গেছে। কথা বলেন, কথা বলেন, শাহবাগ চত্বর তো মামু বাড়ির আবদার।
কি? যেই দেশের মধ্যে শতকরা 3 জন মতো হিন্দু বসবাস করে, তারা শাহবাগ চত্বরে হিন্দুরা 8 দফা দাবিতে আন্দোলন করে। বলে ওখানে কারা ছিল? কারা? সেই স্বৈরাচারী সরকারের পা চাটা চাটুকার দোসরেরা। কথা বলেন। ওখানে যদি 100 জন মানুষ ছিল, তার মধ্যে 90 জন ছিল পা চাটা চাটুকারের দল। কথা বলেন। বাংলাদেশে তারা নতুন করে অরাজকতা সৃষ্টি করার জন্য নতুন একটা সংগঠন তৈরি করেছে, যেটার নাম ইসকন। কথা বলেন। এই ইসকনের দ্বারা তারা চায় বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টি করে তারা আবার বাংলাদেশে ঢুকছে। কিন্তু বাংলার মানুষ খুব সচেতন, খুব সচেতন। তোমরা যত ষড়যন্ত্রই করো না কেন, কোন ষড়যন্ত্রেই বাংলার জমিনে তোমার আর ঢুকার কোনো রাস্তা নাই। কথা বলেন। যেমন বহির্বিশ্বে তুমি বয়কট হয়েছ, বাংলাদেশ থেকেও তোমাকে বয়কট করা হয়েছে। বহির্বিশ্বে যেমন দাদার বাড়ি থেকে আর মামু বাড়ি যাইতে পারো না, তেমনি বাংলার জমিনে আর তোমার বাবার বাড়িতে আসার কোনো সুযোগ থাকবে না।